আর কতক্ষণ?
একটু ওয়েট করো।
ম্যাম, ফুড আসতে আরো 20 মিনিট লাগবে।
What is this?
Ma'am, আপনি আমার গায়েগুলো মারলেন কেন?
এই মেয়ে, তোর সাহস হয় কি করে? হ্যাঁ, তোর মতো একজন সামান্য ওয়েটার আমাকে জিজ্ঞাসা করতেছিস যে আমি তোর গায়ে জুস কেন মারছি? বুঝতে পারতেছিস না? মাথায় কি কমন সেন্স নেই? কমন সেন্সটা ইউজ করলে সমস্যা কি? হ্যাঁ, এই জুস মারবো না তো কি করবো? 30 মিনিট ধরে এখানে ওয়েট করতেছি খাবারের জন্য, আবার এখন এসে বলতেছিস যে 20 মিনিট সময় লাগবে। ফাইজলামি!
একদম ঠিক বলেছো। ফাজলামি তো কি, ফাজলামি বিদায় ওরা এতক্ষণ আমাদেরকে বসিয়ে রেখেছে। এসব রেস্টুরেন্ট যে কি করে এত নাম করা হয়, এখানে আর এক মুহূর্ত না, যেখানে কোনো ডিসিপ্লিন নাই সেখানে আমরা থাকবো না। চলো।
আরে দাঁড়াও, কোথায় যাব? এখানে যেহেতু ডিসিপ্লিন ঠিক নাই, আমি ডিসিপ্লিন ঠিক করে তারপর এখান থেকে যাব। এই মেয়ে, তোমার এখানকার ম্যানেজারকে, হ্যাঁ ম্যানেজারকে, তাকে ডাকো, তার সাথে আমি কথা বলবো। কেন এত লেট হচ্ছে? এখানকার প্রত্যেকটা কাস্টমার এসে কি এতক্ষণ ধরে ওয়েট করে খাবারের জন্য? কেন কাস্টমাররা এখানে এসে কি ওয়েট করবে? কেন ওয়েট করবে? তাদের কি সময়ের কোনো মূল্য নেই? এই রেস্টুরেন্টের মালিককে ডাকো, ডাকতে বলছি, ডাকো।
ডাকতে হবে না মালিককে। কি হয়েছে?
স্যার, আমি আপনার কথা মতো ওনাদেরকে বলেছি যে ফুড আসতে আরো 20 মিনিট সময় লাগবে, কারণ আজকে আমাদের শেফ আসেনি আর রান্নাটা তো আপনিই করছিলেন। আমি ওনাদেরকে এসে জুসটা দেওয়াতেই ওনারা রেগে আমার গায়ে জুসটা ছুঁড়ে মারলো।
Just shut up! এই মেয়ে, তোর এত বড় সাহস হয় কি করে তুই ওর মতো একটা সামান্য ফকিন্নির বাচ্চা একটা শেফকে বলতেছিস আমার নামে কমপ্লেন করতেছিস? এই যা, তোদের মালিককে ডাক।
তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডকে হাত দিয়েছিস?
এই
ও আচ্ছা, তাই বলি, এরকম একটা সস্তার 2 টাকার শেপের এত দাম কিসের, এত দাম কিসের? এই তুই আমার গায়ে হাত তুলছস না? হ্যাঁ, ইচ্ছা করে হাত তুলছস? এই তোর সমস্যা কি? তোর মতো একটা ফকিন্নির বাচ্চার এত বড় সাহস হয় কি করে আমার গায়ে হাত তোলার? তুই কি ভুলে গেছিস যে তুই কি? তুই সামান্য একটা ফকিন্নির ছেলে যেখানে রাস্তায় রাস্তায় ঘুরতো, সেই ছেলে আমার গায়ে হাত তোলে না? আজকে তুই দেখ, তোর মালিককে বলে তোর চাকরি নট করবো, তারপরে এই মেয়েটাকে এখান থেকে লাথি মেরে বের করবো।
তুমি মনে হয় ওকে চেনো, কিন্তু ওকে আমার চেয়ে তুমি ভালো করে চেনো না। আরে ও একসময় রেস্টুরেন্টের মালিক ছিল, কিন্তু এখন ওর পোশাক আশাক দেখো না।
আরে ওকে আমি চিনবো না? ওকে আমার থেকে ভালো আর কেউ চেনে নাকি? ওকে তো আমি খুব ভালো করে চিনি, কারণ ও আমার এক্স বয়ফ্রেন্ড ছিল। ওকে না আমার এক্স বয়ফ্রেন্ড বলতেও লজ্জা লাগতেছে, আশেপাশের লোকজন যদি শোনে তাহলে হাসাহাসি করবে যে ওর মতো একটা 2 টাকার শেপ কিনা আমার এক্স বয়ফ্রেন্ড ছিল। যাই হোক, মানে কলেজ লাইফে ভালোবেসে ফেলছিলাম, মেয়েরা একটু একটু ভুল করে না, ওরকম ভুল আমিও করছিলাম। ও তো একটা ফকিন্নির বাচ্চা, ও ঠিক মতো চলতে পারতো না, খেতে পারতো না, আর এখন বলতেছে ও নাকি এই রেস্টুরেন্টের মালিক। এই আমাকে দেখে ভাব দেখাইতেছস না? হ্যাঁ, পাট দেখাইতেছস? শোন, পকেটে 2 টাকা না থাকলে না ভাব পাট দেখা কোনো লাভ হয় না। এই যে দেখতেছিস, ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড, ওকে আমি সামনে বিয়ে করব। ও কোটি কোটি টাকার মালিক, কোথায় তুই আর কোথায় ও? ওর পায়ের যোগ্য হতে পারবি? আর জুতা পরিষ্কার করার মতো যোগ্যতা তোর নাই।
আরে ম্যাডাম, আপনি কাকে কি বলছেন? উনি হচ্ছে আলিফ সাহেব, এই রেস্টুরেন্টের মালিক। আর এরকম আরো ঢাকা শহরে 10-20টা রেস্টুরেন্ট ওনার আরও আছে।
আমি কথা বলছি মিস সুমাইয়া আর মিস্টার রানা এতক্ষণ যাবৎ অনেক কথা বলছেন আমাকে, আমি কিচ্ছু বলি নাই, ইচ্ছাকৃত চুপ করেছিলাম, কারণ মূর্খদের সাথে তর্কে জড়াইতে নাই। কিন্তু এতক্ষণ যাবৎ এত কথা বলার পরেও আপনারা কোনোভাবেই ক্ষান্ত হচ্ছেন না, যা ইচ্ছা তাই বলেই যাচ্ছেন। মিস্টার রানা কোটিপতি, হ্যাঁ কোটিপতি, যে কিনা আমার রেস্টুরেন্টে একজন ওয়েটারের চাকরি করত, চোরের দায়ে যাকে আমি আমার রেস্টুরেন্ট থেকে বের করে দিয়েছি, সে আমার সামনে দাঁড়িয়ে বড় বড় কথা বলতেছে।
মানে
আরে যে মিস সুমাইয়া, আমার এক্স গার্লফ্রেন্ড, যার কিনা এই পরিচয়টা দিতেও নাকি এখন লজ্জা লাগে যে আমি তার এক্স ছিলাম। হ্যাঁ, ফর your kind information, এই যে উনি যা কিছু বলছে সব কিছু সত্যি কথা বলছে। আমি এই রেস্টুরেন্টের মালিক, I am the owner of this restaurant. আর শুধুমাত্র এই রেস্টুরেন্ট না, এরকম আরও 10 থেকে 20টা রেস্টুরেন্ট আমার ঢাকা সিটিতে আছে। আমি ওনাকে বলছিলাম যারা কাস্টমার আসছে তাদেরকে গিয়ে বলো 20 মিনিট লেট হবে, কারণ আজকে আমাদের শেফ আসে নাই, শেফের কাজটা আমি করতেছিলাম। আরেকটা কথা, আমি বিভিন্ন রেস্টুরেন্টের শেফ হিসেবেও চাকরি করছি, আর এত পরিশ্রমের ফল হিসেবে আজকে আমি 20টা রেস্টুরেন্টের মালিক। আর আমাকে কিনা এভাবে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, আমাকে অপমান করা হচ্ছে। আসলে মানুষকে না বলে কোনো লাভ নাই, মানুষের সব কিছুই শিক্ষার ফল। যে যেমন শিক্ষা পাইছে সে তেমনই করবে। আপনি আপনার পরিবার থেকে এই শিক্ষাটাই পাইছেন, এই জন্য আপনি আমার সাথে এমন আচরণ করতেছেন। আর কি যেন বলছেন, আমাকে ছেড়ে দেওয়ার পরে আপনি আপনার জীবনে অনেক ভালো কিছু করছেন, মানে আমাকে ছেড়ে দেওয়াটা আপনার জীবনের সব থেকে ভালো একটা ডিসিশন ছিল। ফর your kind information, এই কথাটা আমি বলতে পারি, কারণ আপনি যখন আমার জীবন থেকে চলে গেছেন তারপর থেকে আমার জীবনটা বদলে গেছে। আমি ভাবছিলাম আমি হয়তো আপনাকে ছাড়া থাকতে পারবো না, অনেক ভালোবাসছিলাম আপনাকে, কিন্তু আপনি তো আমাকে ভালোবাসেন নাই। আপনার তো দরকার টাকা পয়সা অর্থ সম্পত্তি এই সব কিছু, আমার কাছে তো কিছুই ছিল না, এই জন্য আপনি আমাকে ছেড়ে চলে গেছিলেন। কিন্তু এখন একটা ভালো মানুষ জুটাইছেন আপনার কপালে। ওই যে কথা আছে না, বাটপারের সাথে তো বাটপারেরই মিলবে, তাই না? দুই বাটপার একসাথে। যাই হোক, অনেকক্ষণ যাবৎ অনেক কথা আপনাদেরকে বলছি, কারণ আপনাদের এতগুলো কথা শুনতে শুনতে আর নিতে পারতেছিলাম না, that's why বলছি। তাছাড়া আপনাদের সাথে কথা বলার মতো সময় আমার কাছে নাই, সো প্লিজ লিভ। আপনাদের মতো কাস্টমার আমার রেস্টুরেন্টে কোনো প্রয়োজন নাই। আউট।
এই চলো, এখানে আর এক মুহূর্ত না।
আলিফ যা বলতেছে সব সত্যি তাই না? হ্যাঁ, কেন চুপ করে আছো কেন? তার মানে আলিফ যা বলছে সব সত্যি তাই না? তোমার লজ্জা করে না? তুমি কত বড় চিটার, কত বড় খারাপ একটা লোক, তুমি আমাকে দিনের পর দিন এভাবে ঠকাইতেছিলা। যাও এখান থেকে, ভালোভাবে ভদ্রভাবে বলতেছি, যাও আমার চোখের সামনে থেকে। কেন যাচ্ছ না কেন?
মানে আলিফ, আমি বুঝতে পারি নাই।
না বোঝাটা অনেক স্বাভাবিক, খুবই সিম্পল একটা ব্যাপার। আমি খুব সুন্দর করে আপনাকে বলছি এখান থেকে চলে যেতে। আপনার ভেতরে ন্যূনতম ম্যানার নাই। যদি ম্যানার থাকতো তাহলে খুব ভালো করে জানতেন যে কোথায় কোন পরিবেশে কিভাবে চলতে হয়। এরকম ম্যানারলেস কোনো মানুষের সাথে কথা বলা বা তার চেহারা দেখা কোনোটার ইচ্ছা আমার নাই।
আলিফ, একটা কথা শোনো প্লিজ।
আউট! মিস ইভা, আপনি যান, গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নেন।
ঠিক আছে স্যার।